তৈরি হয়ে গেল খেজুরের গুড় দিয়ে পায়েস। আজকে পায়েস তৈরি হবে খেজুর গুড় দিয়ে। দুইশো গ্রাম চাল নিয়েছি, নিয়েছি গুড়, গুড় নিয়েছি খেজুরের গুড় আর ছোটো এলাচ। আর আপনাদের যদি পছন্দ লাগে কাজু বাদাম, কিশমিশ এর সঙ্গে অ্যাড করতে পারে না। আমার মেয়ে এগুলো পছন্দ করে না বলে আমি আজকে দেইনি। আজকে আমার মেয়ের বার্থডে আছে, এই দুধটা ব্যবহার করেছি। আজকে তৈরি হবে পায়েস, রোজার একটা স্পেশাল খাবার পায়েস। কড়াইতে দুধ দিয়েছি, অল্প করে দুধ দিয়েছি, ফুটছে। এই দুধের মধ্যে আমি চাল ছাড়বো এবং চালটাকে সেদ্ধ করে নেব। আমি এখানে দুইশো গ্রাম চিনি আতপ নিয়েছি, পাচ্ছেন, পরিষ্কার করে ধুয়ে ফেলেছি। এবার আমি ধীরে ধীরে চালটাকে চালটাকে ছেড়ে দেবো।
চিনি আতপ চাল দিয়ে দেওয়ার পর চারটি ছোটো এলাচ আমি দিয়ে দিলাম।
পায়েসের জন্য চালটা টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছেন চালটা সেদ্ধ হচ্ছে। হঠাৎ করে পায়েস করছি কেন, এটা হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে পায়েসের রহস্যটা কি। আজকে তেইশ তারিখ, তেইশে মার্চ, আমার মেয়ে আজকে বার্থডে আছে, লুচি দিয়ে পায়েস খাবে, তৈরি হচ্ছে। আর একটু সেদ্ধ করবো। আর উপকরণগুলো কি কি দিলাম সেগুলো আমি ধারাবাহিকভাবে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা পুরো দেখুন। খুব সহজেই পায়েস তৈরি হয়ে যাবে। আপনাদের পছন্দ মতো কাজু বাদাম, কাঠবাদাম এগুলো দিতে পারেন, কিশমিশ দিতে পারেন। আমার মেয়ে পছন্দ করে না এগুলো, ওই জন্য আমি দেব না। আপনারা যদি পছন্দ করেন তাহলে কখন দিতে হবে আমি সব বলে দেব। চাল সেদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি গুড়টা দেব। গুড়টা আমি আগে দেইনি, আগে দিলে সেদ্ধ হবে না, ভালো সেদ্ধ হবে না, চাল চাল থেকে যাবে, ওই জন্য গুড়টাকে আমি শেষে দিলাম। এবার আমি গুড় মেশাচ্ছি। এই এই অবস্থায় আমি গুড়টা মেশাবো।
আপনারা দেখতে পাচ্ছেন গুড়টাকে আমি কেটে কেটে রেখেছিলাম। আমি গুড় অল্প দেবো, আমাদের আমার বাড়িতে আবার সুগারের পেশেন্ট আছে, ওই জন্য প্রাথমিক অবস্থায় আমি হালকা গুড় দিয়ে কিছুটা তুলে নেব। আর আমি প্রথম অবস্থায় অল্প করে গুড় মেশালাম, কারণ আমার বাড়িতে আমার বাবা সুগারের পেশেন্ট, এই জন্য আমাকে একটু আগে তুলে নিতে হবে। কালার চেঞ্জ হচ্ছে, দেখছেন হালকা কালার হয়েছে। অল্প একটু গুড় মিশিয়েছিলাম, আমি এখান থেকে তুলে নিব কিছুটা। দেখতে পাচ্ছেন হয়ে এসছে। আমি গুড় মিশিয়ে দিয়েছিলাম অল্প করে, যেহেতু বাড়িতে আমার সুগারের পেশেন্ট আছে। এবার আমি বাকি গুড়টা মেশাবো। এই যে গুড়, এটা মিশিয়ে দিচ্ছি। সেই মিষ্টিটা আপনাদের নিজেদের মতো স্বাদ অনুযায়ী দেবেন। আর ভুল করেও কিন্তু আগে কেউ মিষ্টি দেবেন না, গুড় হোক বা চিনি হোক, তাহলে কিন্তু ভালো করে সেদ্ধ হবে না, এটা মাথায় রাখতে হবে। পায়েস রান্না করা খুব একটা বড় কঠিন কাজ না, খুব সহজ। অনবরত নাড়তে হয় নিচের দিকে, তলাতে যেন লেগে না যায়। আর মাথায় রাখতে হবে যে চিনিটা বা মিষ্টি যে কোনো গুড় হতে পারে বা চিনি হতে পারে, সেটা আমি সেদ্ধ না হওয়া অবধি দেবো না। আজকে আমার মেয়ের বার্থডে আছে বলে আমি একটু পায়েস করার চেষ্টা করছি, আর এই ভিডিওটা আপনাদের জন্যই আমি উপস্থাপন করব। যা যা দিলাম সেগুলো ধারাবাহিকভাবে আপনাদের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু বলে দিয়েছি। তৈরি হয়ে গেল খেজুরের গুড় দিয়ে পায়েস। আর এইভাবেই, এর থেকে বেশি টাইট করবেন না, ঠান্ডা হলে অনেকটা টাইট হবে। এইভাবে রাখবেন, দেখতে পাচ্ছেন এই অবস্থায় আপনারা রাখবেন, এর থেকে বেশি টাইট করবেন না।
আপনারা যারা ড্রাই ফ্রুট ইউজ করবেন, পায়েস নামানোর ঠিক পাঁচ মিনিট আগে সেই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবেন একটু সেদ্ধর জন্য, তারপরে নামিয়ে নেবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহ দান করবেন। চুপচাপ ভালো কাজ।